তা কথা আগে প্রত্যেকে শ্রদ্ধা ভাজন রাজনীতিবিদ প্রথমে মির্জা ফখরুল ভাই মির্জা ফখরুল ভাই কয়েছেন ইউনুসে দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন আর সরকারকে বলতেছি ভোট দিয়ে তারা নিজস্ব সরকার তৈরি করছে দেখেছেন সুর নরম হয়েছে কি হুঙ্কার দিচ্ছিল বিএনপির লোকজন তিন দিন আগে গেছিল নির্বাচনের দাবিতে মাঠে নামিচ্ছে বিএনপি আন্দোলনের হুমকি দিছিল বিএনপি করেন করেন আন্দোলন ইত্য গেছে করেন আন্দোলন নাকি সামনের ঈদের পরে করবেন এই হুঙ্কার আমার ইন্ডিয়ান পত্রিকা আসে দেখেন কি লিখেছে ভোট কবে পরিষ্কার বলুন বাংলাদেশ যেন গাজা না হয় সংস্কারের দোহাই দিতেই ইউনুস্কের তোপ বিএনপির বিএনপির সাফ কথা এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায় দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায়

নির্বাচন না হলে ইউনুষ্ঠ যাবে নির্বাচন তে হবে নির্বাচন আনা হলে দেখে যাও <at> <competitions>

আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় অনেক ক্ষেত্রে যুদ্ধে সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্ত যুদ্ধ করেছেন এটা সেই সময়ের গল্প শুনবার চাই মানে কোটি কোটি যুদ্ধ করেছেন কোটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলা আপনি তো মনে নাই যে সকালে পাকিস্তানি আর্মি জয় বাংলা করেছেন আপনি গল্প করবেন হাউস আছে আমার কলে ছবি ছবি কই মির্জা ভাই আপনার উপরে না হেভি স্টাডি করেছি কেন করেছি জানেন আপনারা বোঝার জন্য স্টাডি করে পেয়েছে কি জানেন না খারাপ সব কিছু কম না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্স টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুরগাঁও কলেজের ইকোনমিক্স এর অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার ছিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লাহ আবার অদ্ভুত ভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করেছেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা বিভাগে ডিজি ছিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন সেইরা অডিটর কেন হইলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার থেকে ইচ্ছা আমার আপনাদের কয়ে রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে দিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক বিএনপির সিনিয়র নেতার নিয়ে আলাপ করি হ্যাঁ আবির খুশি মাহবুত যে সরকার জনগণের প্রতি নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে সেটা যে সরকারই হোক কোন মহামারতকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই এক স্বীকার করে নাই আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে এটা বিশ্বাস করার কোন কারণ আমি ঘোষী বাহিনী কেছে নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই উনি ত্যাগ স্বীকার করেছেন ওটা ত্যাগ স্বীকারটা এটা দেখে আসি আসেন আমি খুশি ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতা গেলে তো বটেই ক্ষমতা যাওয়ার আগেও জবাব তা করবেন তাই না আচ্ছা আমি খুশি ভাই এই যে হোটেল ছেড়ে না আপনার ছিল তো না এখন আপনি কইবেন যে আমি মালিকানা ছেড়ে দিছি কথা সত্য মানলাম আপনি মালিকানা ছেড়ে দিছেন কয়টা জিনিস বলেন তো যে জমিটা চারিত্রে দেড়ে আছে হোটেল ছেড়েটা এটা তো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের জমি তাই না ওই সময় আপনি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান আছিলেন তাই না তো কি কি হয়েছিল আমি বলি খুশি ভাই কিছু বলে কইলেন না আমার কনফিউশন হইছে কনফিউশন দূর করা তো আপনার দায়িত্ব আপনি বিএনপি এর অতি গুরুত্বপূর্ণ নেতা আপনি জবাব দিতার কথা বলেন আপনার দলের হাতে রাষ্ট্র দায়িত্ব যাবে না কি কি হইছিল দেখি কথা বলি দিলে ধরে দেন তাই না মানুষের ভুল বোঝা ঠিক না আপনারে তাই না 1995 থেকে 2001 সাল আপনি তখন এটা আওয়ামী লীগের আমল আপনি তখন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন এই সময় রাজুক থেকে ঢাকার বনানী রোড নাম্বার 17 প্লট নাম্বার 27 চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের টাওয়ার নির্মাণের জন্য কেন

চাইছেন এটা তো জমিটা পাইছেন রেজিস্ট্রেশন হয়নি এখনো তো পঁচিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালেতম বোর্ড মিটিং এ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিদ্ধান্ত হয়েছে

এবং চারশো একাত্তর ধারা লঙ্ঘটি আইলের ভাষায় খিলাম আর কি তো চুয়াত্তর এবং পঁচাত্তরতম বোর্ড মিটিং এ গোলাম সর কে ব্যক্তিগত ভাবে নিয়োগের আলোচনা হয় কিন্তু

זה איזה סייר של רזי שטשן ואיזו מיטר গোলাপ সরোয়ারের নামে অদ্ভুত ব্যাপার তবে দলিলে সম্পূর্ণ ভবনের উল্লেখ নাই দামে ব্যাপক গরমিল দেখানো হয় এটি সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হয় দলিলে প্রকৃত দাম না দেখানো পেনাল কোর্টের চারশো বিশ সিটিং এই ধারা আওতায় পড়ে এইবার ভবন নির্মিত হয় আলহামদুলিল্লাহ জিলা বিডিলে হয় মিলার টিলার হয় ভবনের অনুমোদন ছিল কত পনেরো তলা আর আপনি ভবনটা বাড়াইছেন কত বিশ তলা পাঁচ তলা এক্সট্রা বারো হাত করে তেরো হাত না সেরকম পনেরো তলা অনুমোদিত বিল্ডিং এর তলা হয়ে যাওয়া দেখলাম আমরা এটা রাজুকের নিয়ম ভঙ্গ কইরা অবৈধ নির্মাণ নগর উন্নয়ন আইনের গুরুতর লঙ্ঘন

আপনি তো আপনি তো বলেন আপনার মালিকানা নাই মালিকানা ছিল তো ওই সময় এক সময় তাই না ওই মালিকানা কি আপনি দিতে পারেন

আমির কাশি ভাই এর সমস্যা কি সমস্যা হচ্ছে টাকা কামানোর জন্য রাজনীতি যদি কেউ করে তার মাথা তো খালি টাকা আর ধান্দা করবে রাষ্ট্র তো একটা হিউজ রিসোর্স তাই না ওই রিসোর্সের মালিকানা নেয় এটাই কি রাজনীতি আপনি তো রিকশালা ঠেলাওয়ালা কারমেন্ট শ্রমিক বাস শ্রমিক কৃষক ক্ষেত মজুর ক্ষুদ্র ব্যবসায়ীর কথা ভাবতে পারবেন না দলের মূর্খ সদাদের পাবেন আয়শা গালাগালি করবে শীর্ষ নেতারা মেদিনীপুরের ভাষায় কথা বলবে আর মূর্খ সদাদের আয়শে আমার মালওয়ান করে গালি দিবে সবার কাজ করা আছে ইলেকশনের আগে গালির কোলাস কইরা কোন নেতার সাথে ওই মূর্খ সদা

হোটেল সারিনা কন্ট্রোভার্সি কনফ্লিক্ট অ ইন্টারেস্ট এন্ড অ্যাভিউজ অফ পাওয়ার ইন বাংলাদেশ হ্যাঁ এটা মেলা জায়গায় পড়ানো হবি এটা কর্পোরেট গভর্নর পড়ানো হবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এ পড়ানো হবি ম্যানেজমেন্ট এ পড়ানো হবি পলিটিক্যাল সাইট পড়ানো হবি না কতগুলো জায়গা আরো দিন সাথে যাবি ফাইনাল করার জন্য আপনার দিকক্ষে তো হয়ে যাবে কইছিলাম না আমার ল্যারো না হ্যাঁ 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 কাকেল একটা কাকেল লেহেরে ফেলেছেন এবার মির্জাবাস ভাই

অপপ্রচার করবেন অপকথা বলবেন আ কথা বলবেন কু কথা বলবেন একটা মানসিক চরিত্র হরণ করবেন এগুলো আর কি ভাই আমরা রাজনীতি ছেড়ে দেবো আপনাদের দেশে আসেন আপনাদের অনেক জ্ঞান আপনাদের অনেক বুদ্ধি আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন আপনারা তো দেশে আসেন বুদ্ধি দেন কথা বলেন কাজ করেন ছেড়ে যাব আমরা রাজনীতি করবো আপনি আসেন না

আস্তে আস্তে এই শুরু করিস ক্ষমতা গেলে কি করবেন এটা পাবলিক জানে আপনাদের তো উন্নতি হইতেছে না ক্রমাগত অবনতি হইতেছে দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করবেন দেশের মানুষকে তো আর অরক্ষিত রাখা যায় না মির্জা আব্বাস ভাই আমি সোজাই আছি কিন্তু আমি নানাভাবে ক্রস চেক করিয়া কইছি মুক্তিযুদ্ধ করেছেন মুক্তিযুদ্ধের নামে মিথ্যাচার করছেন দিন বদলাইছে মির্জা ভাই সেরূপটা সোয়াসের আছে শুনে মির্জা আব্বাস ভাই সে তিনটা জিনিস ডরায় এই ডর দেখায় মানুষের শাসন পালন করছেন এতদিন জানের ভয় সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয় আমার জানের ভয় নাই সম্মান হারানোর ভয় না আমার সম্মানই নাই আপনি কি দিবেন আর সম্পদ এটা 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 কেড়ে নিতে পারবে না কেউ আপনার ল্যাসপেন্সারদের পিছে লেগে দিতে পারেন ফিরতে পারবেন না বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধে দেওয়া তুলসী পাতা না সব বিগ শটের আমল নামা ব্যয় টাই না এইভাবে এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক্লাশালে পরিণত হয়েছে যেখানে দাবি দেওয়া রাস অরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে এখানে কে ক্ষমতা হয়ে হয় যুধের ইতিহাস বিকৃত করে আবার জনগণে শাসনের বলি আর চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপ দেয় আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাব দিতে আর গান গায় কাল যখন তারা ক্ষমতায় তখন জবাব দিতে আর উর্দে উঠায় হয় তাদের অভিষ্ট রাজনৈতিক জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি আজ যে ইন্ডিয়া বিরোধী স্লোগানে ওঠে তার বয়ানি আবার ভারতীয় লাইন লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নি নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায় কেন কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই কিসের দেশ প্রেমিক অথচ প্রশ্ন করার সময় এখনি জানতে চাই আপনি যদি জবাব দিতে চান নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিচ্ছেন একবার বলেন একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দেগিতে দেন নাই জবাব দিতে চাইতেছেন আপনি প্রয়োজন ইউনুসের কাছে বা মজার মজা আপনি যদি বলেন দুর্নীতি হবে না আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন দেশের মানুষ সব বুঝে বোকা না এখন কি সব বন্ধ করে ভোট দেয় না তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র একটা দুর্নীতির ইতিহাস এখন সময় আসছে গলা ছেড়ে বলার এই দেশ কারো বাপের না পারিবারিক ব্যবসা না এদেশের জমি গ্যাস শিক্ষা বোর্ড সবই জনগণের সম্পদ আর এই সম্পদের হিসাব চাই জবাব চাই বাম ডান না ন্যায় অন্যায়ের মাপকাঠিতে কারণ আইজ রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন নির্বাচনের কথা বলতেছেন আপনার বগলে পুরানা লুটের ক্ষতি এই বাংলাদেশকে আমরা বদলাবো বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়ে সাজাবো আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়ে ভরাবো এই দেশ আপনাদের মতো নেতাদের না এই দেশ প্রত্যেক জনতা প্রত্যেক নাগরিকের এই দেশের মালিক আমরা আমরাই আম জনতা আমরা যাচাইব জনতা যাচাইবে দেশ সেভাবে চলবে রাজনৈতিক দলের ইচ্ছার কাছে আমাদের ভাগ্যকে আমরা আর বন্ধক দেব না ইনকিলাব জিন্দাবাদ